আরও একটা অঙ্ক করি, সেটা হলো থ্রি বাই মনে করো এখানে কত দিব, দিলাম ফোর ফাইভ একটা দিলেই হলো, বা সিক্স দিয়ে এইটা, ঠিক আছে। তো থ্রি বাই সিক্স মনে করো এটা আছে, হুম, এখানে অন্য যে কোনো সংখ্যা থাকতে পারে, থাকলো। তো আমাদের নিয়ম কি? আমাদের নিয়ম হলো এর হরের লসাগু। তো এখানে দেখো গুরুত্বপূর্ণ কথা, এখানে হরের কিছু নাই, তার মানে কি আছে? এক আছে। হর কিছু নাই মানে এক আছে। তাহলে ছয় আর একের লসাগু করলে আমাদের কি আসে? ছয় আসে। ছয় আর একের লসাগু করলে কি হয়? ছয় আসে। তো লসাগু ছয় বসালাম, দেখো লসাগু ছয় বসালাম, তারপরে আমার যুক্তিতে কি আসবে? লসাগু ভাগ হর, হর মানে এখানে কিছু নেই মানে এক আছে। তো আমি বললাম লসাগু ভাগ হর, তার মানে ছয়ের নিচে যদি এক আসে তাহলে কি হয়? ছয়ের নিচে যদি এক আসে, ছয়ের নিচে এক আসলে কি হয়? ছয় হয়। তাহলে যেটা পাবো সেটা কি? সেটা আমার উপরের সাথে গুণ হবে, তার মানে উপরে কি আছে এখানে এক, ছয় হচ্ছে ছয়, এই মাইনাস। এবার এটাকে এটা দিয়ে ভাগ মানে কি লসাগুকে হর দিয়ে ভাগ, এই ছয়ের নিচে ছয় ওইটার মতো, চারের নিচে চার আসলো, সেখানে এক আসবে। আর এক আসলে আমি সবসময় বলি এরা ভগ্নাংশ থাকলে এবং তাদের ভিতরে যদি মাইনাস থাকে অথবা প্লাস থাকে তাহলে সবসময় ভগ্নাংশ লসাগু হয়। এরকম ভগ্নাংশ থাকলে এবং তার মাঝে প্লাস অথবা মাইনাস থাকলে সবসময় লসাগু করতে হয়। এবং লসাগুটা কিভাবে করতে হয়? লসাগুটা হরের লসাগু করতে হয়, যে নিচেই এটাকে হর বলে, যে এখানে হর হলো চার, এখানে হর হলো দুই। তো চার আর দুইয়ের লসাগু কত হবে? চার আর দুইয়ের লসাগু হবে চার। কেন হবে? চার আর দুইয়ের লসাগু তোমরা যদি এই, এই নিয়মে করো যে এইটা এইটা, এবার এইগুলো গুণ করে কি আছে দুই একে দুই, দুই দুগুণে চার, মানে চারই লসাগু আসলো, ঠিক আছে। আর এর পাশাপাশি আরো শর্ট টেকনিকে আমি একটা লসাগু ক্লাস দিছিলাম এর আগে, যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার ওই ক্লাসটি দেখে নিতে পারো কিভাবে লসাগু করতে হয়, এরকম কষ্ট করে না করে সহজে কিভাবে লসাগু করতে হয় সেটার ক্লাস আমার দেওয়া আছে। হ্যাঁ, দয়া করে ক্লাসটি দেখে নেবে। দেখো তো আমাদের লসাগু হলো চার, দুই আর চারের লসাগু কত? চার। এখন আমরা কিভাবে করব? এই চার হলো লসাগু, আমি লিখে দিচ্ছি ব্যাখ্যাটা, লসাগু ভাগ হর, লসাগু ভাগ হর, ঠিক আছে, লসাগু ভাগ হর সবসময় এই নিয়মটা। হ্যাঁ, লসাগু মানেই এই নিয়মটা, ভগ্নাংশ লসাগু করতে গেলে সবসময় এই নিয়মটা ফলো করতে হবে, লসাগু ভাগ হর দিতে হবে। হর দিয়ে যা পাবো, হ্যাঁ যা পাবো, যা পাবো, মানে এটা করে যা পাবো তা লবের সাথে গুণ, মানে উপরেটার সাথে গুণ, লব মানে উপর, তো উপরে গুণ হবে, গুণ হবে। দেখো কিভাবে করি দেখো, তো আমরা এই কথাটার উপরে বেসিস করে আমরা এখন দেখাচ্ছি। দেখো আমাদের লসাগু ভাগ হর বলেছি, তো লসাগু আমার কত আছে চার, আর হর কত দুই, তাহলে আমাদের এটা করলে কি আসতেছে, এটা আমাদের টু আসে, তাই না? এই টু, এই যা পাবো তা উপরে গুণ করবো, উপরে মানে কি এইটার উপরে, তিনের সাথে যদি দুই গুণ করি তিন দুগুণি ছয়, ঠিক আছে? আর এই মাইনাসের জায়গায় মাইনাস থাকবে। ঠিক একইভাবে এটা হয়ে গেল আমাদের প্রথম অংশ। এবার এটা দেখো, এবার আবার লসাগুকে আমরা যদি হর দিয়ে ভাগ করি, এখানে হর কত চার, তার মানে এটাকে এটা ভাগ করে কি হয়, এখানে ওয়ান হয়। এখানে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হবে যে অনেকে এটা মনে করে জিরো হয়, কখনো জিরো হবে না, ভাগ করলে কখনো জিরো হয় না, কারণ চার অক্ষে চার হয়, ঠিক আছে, জিরো হবে না। আচ্ছা, আর এর ব্যাখ্যা আর বেশি দিলাম না। তো দেখো এখানে যেটা পাওয়া গেল সেটা আবার কি, যা পাবো তা উপরে গুণ করবো, মানে এক উপরে গুণ করবো, পাঁচের সাথে এক গুণ করে কত পাঁচ, তার মানে হয়ে গেল আমাদের অঙ্ক। এরপরে ছয় আর পাঁচ বিয়োগ করব, কারণ এখানে মাইনাস চিহ্ন, বড় এটা ছোট এটা, ছয় থেকে পাঁচ বাদ গেলে এক থাকে, এটা আমাদের এইভাবে আমাদের উত্তর আসবে ভগ্নাংশ লসাগু।